আল্লাহ বলেন, অনেক সংখ্যক আমি জিন আর ইনসানকে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। আমরা যদি বলি, ও মালিক, আপনি বড় আদর করে যত্ন করে আমাদেরকে সৃষ্টি করলেন, কিন্তু কেন আপনি আমাদেরকে জাহান্নামে দেবেন? আমার আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমি তাদেরকে বিবেক দিয়েছিলাম, এই বিবেক দিয়া বুঝার পরও বুঝকে কাজে লাগায় নাই। আমি তাদেরকে চক্ষু দিয়েছিলাম, চোখ দিয়া দেখার পরও এই দেখাকে কাজে লাগাইতে পারে নাই। আমি কান দিয়েছিলাম, এই কান দিয়া শোনার পরও সেইটাকে তিনি বাস্তবায়ন করতে পারে নাই। আল্লাহ বলেন, উলাইকা কাল আনাম, এরা হলো জানোয়ারের মতন। পরবর্তীতে বলছেন বালহুম আদল, তার চাইতেও নিকৃষ্ট। সুতরাং প্রিয় ভাইয়েরা, যে আল্লাহ তাআলার অক্সিজেন ছাড়া একটা মিনিটও বাঁচা যাবে না। প্রত্যেকটা দমে দমে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে সেই রবের কৃতজ্ঞতা আদায় করা দরকার আছে না নাই? গত রমজানের একুশ তারিখে আমার মমতাময়ী মা দুনিয়ার মায়া ছেড়ে পরপারে পাড়ি জমালেন। মাঝখানে এতটা অসুস্থ হয়ে পড়লেন, নাকের মধ্যে অক্সিজেনের পাইপ লাগায় রাখা রাখছিল। এক এক ঘন্টার বিনিময় একশো টাকা করে অক্সিজেনের বিল দেওয়া লাগতো। এটা নর্মালটা, আরো যদি স্পেশালটা হয় তার আরো অনেক বিল হয়ে যায়। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনি আমি সারা জীবন অক্সিজেন ব্যবহার করছি, বিল দিয়েছেন কি গো? বিল দিয়েছেন? সুবহানাল্লাহ। বাড়িতে কারেন্টের আলো ব্যবহার করছেন, ফ্যান চালাচ্ছেন, ফ্রিজ চালাচ্ছেন, মাস শেষে কি কারেন্টের বিল দেওয়া লাগে না? তো আল্লাহর যে জন্মের পর থেকে নিয়ে সূর্যের আলো ব্যবহার করছেন, কয়দিন বিল দিলেন? আমার প্রাণের ভাইয়েরা, বাজার থেকে যে জিনিস কিনবেন তার মূল্য দেওয়া লাগবে। হাসপাতালে গিয়া যে অক্সিজেন ব্যবহার করবেন তার বিল দেওয়া লাগবে। কারেন্টের যে আলোটা ব্যবহার করবেন, লাইট থেকে যে ফ্যান, কারেন্ট থেকে যে ফ্যানের বাতাস নেবেন তারও বিল দেওয়া লাগবে। এমন একজন মনিব এত ভালোবাসা বাসেন, বান্দার জন্য যেটা বেশি দরকার সেটাকেই ফ্রি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পানি ছাড়া বাঁচা যাবে ভাই? আল্লাহ পানিকে ফ্রি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কয়দিন না কেউ অক্সিজেন লাগায় বাঁচবেন ভাই আমার?
কোথায় পাবেন এত অক্সিজেন? এই জন্য আল্লাহ তাআলা বান্দার অক্সিজেনকেও ফ্রি করে দিয়েছেন। কারেন্টের আলো, যত লোডশেডিং বিরাজ করতেছে, অথচ জন্মের পর থেকে দিনের বেলা কাজের জন্য, রাতের বেলা আরামের জন্য আল্লাহ তাআলা সূর্যের আলোকে ফ্রি করে দিয়েছেন। আমার দরদের ভাইয়ারা, মা আমার রান্না করেন, বাবা ধানগুলো ভেঙে চাল তৈরি করে নিয়ে আসেন, কিন্তু কোন একজন মা চাল কি তৈরি করতে পারেন? একজন বাবা কি একটা ধান তৈরি করতে পেরেছেন? আমার ভাইয়েরা, একটা ধান তৈরি করতে পারে না, একটা গম তৈরি করতে পারে না, একটা আম তৈরি করতে পারে না, একটা কাঁঠাল তৈরি করতে পারে না, একটা লিচু তৈরি করতে পারে না। ও দুনিয়ার মানুষ, সরকার তোমাকে চাকরি দিয়েছে, যা বলতেছে তাই শুনতেছো, তোমার মালিক তোমাকে তিন বেলা খাওয়ায় আর কিছু বেতন দিচ্ছে, যা বলতেছে তাই করতেছো। যে মালিক এই দুনিয়াতে পাঠায়া কোটি কোটি আইটেমের নিয়ামত দান করেছে, সেই মালিকই আপনাকে আমাকে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার ইবাদতের জন্য। মানুষের উচিত হবে আল্লাহর নিয়ামত খাবে, আল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করবে, দুনিয়াতে সুখে থাকবে থাকবে, পরকালে জান্নাত তার জন্য বরাদ্দ হয়ে যাবে। এই জন্য একটা মানুষের মাথায় যদি ভালোবাসার কথা উদিত হয়, সর্বপ্রথম রবের ভালোবাসার কথা উদিত হওয়ার কথা, কারণ যা কিছু পেয়েছি সব দিয়েছেন কে? মা দিয়েছেন তিনি, বাবাও দিয়েছেন তিনি। একবার খেয়াল করে দেখুন, বাবা নামক একটা মায়ার দাগ, দুনিয়াতে কত বড় ছায়া, কত বড় ছাতা। বাবার কলিজার মধ্যে আপনার আমার জন্য এত প্রেম, এত ভালোবাসা, এত মায়াটুকু ঢুকিয়ে দিয়েছেন কে? বাবার কলিজাতেই ভালোবাসাটা আমার রবই ঢুকিয়ে দিয়েছেন। সম্মানিত দরদের ভাইয়েরা আমার, মা একটা মায়ার ডাক। এই পৃথিবীর যত মধু, এই পৃথিবীর যত মিষ্টি, যত চিনি, যত গুড়, সবগুলোকে যদি এক পাল্লার মধ্যে করা হয়, মা নামক একটা জান্নাতি ডাক, এই ডাকটার মধ্যে যত মজা, যত প্রেম, যত ভালোবাসা, দুনিয়ার সব মিষ্টিকে হার মানিয়ে দিবে একটা ডাক শুধু মা। কথা বলুন ঠিক কিনা? মা একটা জান্নাতি ডাক। মা বলে ডাকলেই যেন হৃদয়টা ফ্রেশ হয়ে যায়, অন্তরটা ঠান্ডা হয়ে যায়, আর ভিতর থেকে একটা প্রশান্তি অনুভব হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে মার সহচর্যে থাকার তৌফিক দান করে, বলুন আমিন।
প্রাণপ্রিয় ভাইয়েরা, খুব খেয়াল করে দেখবেন, মোবাইল থেকে মোবাইলে কিছু ট্রান্সফার করার জন্য ব্লুটুথ নামক একটা অপশন আছে, শেয়ার হেড নামক একটা অপশন আছে, কিন্তু ফোন দুটো যদি অনেক দূরে রাখেন সংযোগ পাবে না, কাম হবে না। এই জন্য কাছাকাছি থাকতে হবে। দুনিয়াতে সুখে থাকতে চান, ভালো থাকতে চান, শান্তিতে থাকতে চান, তাহলে মা বাবার কাছে কাছে থাকুন। সুবহানাল্লাহ কয় না? মা বাবার পাশে পাশে থাকুন, মা বাবার কাছে কাছে থাকুন, মা বাবাকে চোখে চোখে রাখুন। আল্লাহ আপনার জীবনে রহমত, বরকত, কল্যাণ এবং শান্তি দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আপনি কি আপনার জবানে বরকত পেতে চান? আপনি কি আপনার জবানে প্রশান্তি পেতে চান? তাহলে মা বাবাকে বেশি বেশি করে ডাকুন। আমার আল্লাহ তাআলা কয়েকটা জিনিসের মধ্যে বেশি প্রেম দান করেছেন, কয়েকটা জিনিসের মধ্যে বরকত দান করেছেন। তার মধ্যে একটা জিনিসের নাম হলো আমার আল্লাহর কোরআন। এই কোরআনুল কারীম যেখানে যেমনে যেভাবে যার সাথে লেগেছে, যার সাথে থেকেছে, আর যিনি কোরআনুল কারীমের ধারে কাছে আসতে পেরেছে, কোরআনের কাছে আসার কারণে সব জিনিসের মান, শান, মর্যাদা আমার আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহর কোরআন, একে ধরলেও সওয়াব হয়, একে পড়লেও সওয়াব হয়, এর পড়া এর তেলাওয়াত শুনলেও সওয়াব হয়। সুবহানাল্লাহ বলেন না। ভাইয়েরা আমার, কোরআনুল কারীম যদি কেউ তেলাওয়াত করে তার চোখের জ্যোতি বাড়ে, সগীরা গুনাহগুলো কমে যায়। অল্প কিছুদিন আগে আমার এক বন্ধুর দাদি মারা গিয়েছিলেন, তিনার বয়স ছিল একশো আঠারো বছর। কতদিন? মৃত্যুর আগের দিনও পর্যন্ত আল্লাহর বান্দি খালি চোখে ছোট কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করেছিলেন। তার মানে আল্লাহর এই কোরআন যারা তেলাওয়াত করে এদের চোখের পাওয়ার হারিয়ে যায় না, নষ্ট হয় না। আল্লাহর কোরআন তেলাওয়াত করলে চোখের জ্যোতিকে আমার আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ তাআলা আর একটা নিয়ামত দিয়েছেন, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। আমার নবীর রওজার সামনে যদি তাকায়া তাকায়া থাকেন, রওজার দিকে তাকিয়ে থাকলেও সগীরা গুনাহগুলো মাফ হয়, চোখের পাওয়ার বেড়ে যায়, আল্লাহ রহমত ওই বান্দার উপরে নাজিল হয়। সুবহানাল্লাহ। আরো একটা নিয়ামত দান করেছেন আমার আল্লাহ তাআলা, সেটি হলো আমার আল্লাহর ঘর, খানায়ে কাবা, মক্কাতুল মুকাররমা। আল্লাহ তাআলা প্রত্যেক দিন একশো বিশটা রহমত সেখানে নাজিল করেন। এর মধ্যে স্পেশাল বিশটা রহমত যারা বাইতুল্লাহর দিকে তাকিয়ে থাকে তাদের উপরে নাজিল করেন। এই জন্য আল্লাহর ঘরে যখন হাজী সাহেবরা থাকে, বাড়ির কথা মনে থাকে না, সংসারের কথা মনে থাকে না, ছেলে মেয়ের কথা মনে থাকে না, ক্ষুধার কথা মনে থাকে না, তৃষ্ণার কথা মনে থাকে না। আমি আল্লাহর ঘরের হাজিদের একটু খেদমত করি, নিয়ে যাওয়া আশা করি। আল্লাহ আমাকে চোদ্দ বার পবিত্র বরে হজে নিয়েছেন, তার জন্য হাজিদের খেদমত করে যে অভিজ্ঞতা অর্জন হয়েছে, বাইতুল্লাহর দিকে তাকায় থাকলে শরীরে অসুখ বিসুখ পর্যন্ত তাকে অ্যাটাক করতে পারে না, ক্ষুধা তৃষ্ণা নিম ঘুম কিছুই কাজ করে না। আল্লাহর ঘরের স্পেশাল মর্যাদা আমার আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ তাকিয়ে থাকলে আপনার চোখের পাওয়ার বেড়ে যাবে, সগীরা গুনাহগুলো মাফ হবে, আপনার উপরে রহমত আর বরকত নাজিল হবে। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের যাদের সমর্থ নেই, মক্কা মদিনা যাইতে পারি নাই, তাদের জন্য মক্কা মদিনার নমুনা আমার আল্লাহ তাআলা দান করেছেন। বাড়িতে মা এবং বাবা, মার চেহারার দিকে তাকিয়ে থাকবেন, চোখের সগীরা গুনাহ মাফ হবে। বাবার চেহারার দিকে তাকিয়ে থাকবেন, চোখের সগীরা গুনাহগুলো মাফ হবে। আমার ভাইয়েরা, বড় বড় মুফাসসিরেরা এমনও বর্ণনা করেছেন অনেকেই, যদি কারো চোখের বড় সমস্যা হয়, মায়ের পায়ের গোড়ালি যেটা আছে, এই গোড়ালির নিচ থেকে বালু তুলে নিয়ে কেউ যদি সুরমার মতন চোখের মধ্যে লাগায়, ঔষধেই খালি চোখের সমস্যার সমাধান করে না, মার পা ঠেকেছে যেই জমিনে, যেই বালুর সাথে, আর সেই বালুকে যদি বরকত মনে করে বিসমিল্লাহ বলে চোখের মধ্যে লাগাই, ওই মায়ের পায়ের নিচের ধুলাবালি গোনার বদলে তো আল্লাহ তাআলা চোখের অসুখ বিসুখ মাফ করে দেয়। এটার জন্য ইয়াকিন থাকা দরকার। ভাত দিবেন না আর বালি তুলে তুলে লাগাবেন, তাইলে কিন্তু হবে না। বুড়া বুড়ি বলে ডাকবেন আর বালি তুলে তুলে চোখের মধ্যে লাগাবেন, তাইলে কিন্তু কাম হবে না। দিল থেকে যখন শ্রদ্ধা, মহাব্বত আর ভালোবাসা থাকবে, তখন আপনাকে আল্লাহ তাআলা এই বরকতগুলো দান করবে। আমার প্রাণের ভাইয়েরা, আমি যত রাতেই বাড়ি মাহফিলের থেকে যেতাম, আস্তে আস্তে করে পা তুলে মার কাছে গিয়ে যেতাম। মারা যাওয়ার কয়েকদিন আগে পাশে গিয়ে দাঁড়িয়েছি, দেখছি মা বিছানায় বসে আছে। আমি বলছি, তুমি কি ঘুমাও নাই? তো বলছে যে আমি তোমার গন্ধ পেয়েছি। আমার মিসেসকে বারবার ডাকলে সারা শব্দ আসতে দেরি হয়, তিনবার চারবার ডাকলে চেতন পায়, জানালাতে গিয়ে ঠোকা দিলে চেতন পায়। আর মায়ের জন্য হরেন দিতে ড্রাইভারকে নিষেধ করি যে মার ঘুম ভেঙে যাবে, দরজা ধীরে খুলতে বলি, আস্তে আস্তে করে হেঁটে যায়। তারপরও যাকে জাগাইতে চাই না, কি নারীর টান, কি রক্তের টান, আর কি জান্নাতি কলিজায় ভালোবাসার একটা টান, যে তারা গন্ধ পেলেই তাদের ঘুম ভেঙে যায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য দরদের ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা ঘরে যাদের এই নিয়ামতগুলো দিয়েছেন বেশি করে কদর করবেন।
বড় বিল্ডিং থাকলে আপনি সুখী হতে পারবেন না, সুন্দরী বউ বিয়ে করলেও আপনি সুখী হতে পারবেন না, অনেক টাকার মালিক হলেও আপনি সুখী হতে পারবেন না, অনেক সম্পদের মালিক হলেও আপনি সুখী হতে পারবেন না। সুখী যদি হতে চান কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক রাখবেন। সুখী যদি হতে চান ওই জান্নাতি দুইটা সংযোগ আপনার ঘরে আল্লাহ তাআলা ঢুকায় দিয়েছেন, তা হলো বাবা আর মা, নেগেটিভ আর পজিটিভ, এই দুইটা সংযোগের সাথে সম্পর্ক রাখবেন। ভাঙা ঘরে কুড়া ঘরে যেখানেই থাকুন না কেন মা বাবার সাথে ভালো সম্পর্ক যারা রাখে এদের জীবনে রহমত আর বরকত আমার আল্লাহ নাজিল করতে শুরু করে দেয়। আজ আমাদের সমাজের চিত্র উল্টা হয়ে গিয়েছে। বিশেষ করে আমার প্রিয় মায়েরা, বাড়িতে বাড়িতে তো বউ শাশুড়ি যুদ্ধ বাঁধায় ফেলছে। বিয়ে করার আগ পর্যন্ত সংসারগুলোতে তাও কিছু শান্তি খুঁজে পাওয়া যায়, বিয়ের পর এখন আগুন জ্বলতে শুরু করে, ঠিক কি না? বিয়ের পর মায়েরা চিন্তা করে, ছেলে তো মনে হয় আমার হারায় গেল। কয়েকদিন আগে যেন মোবাইলে টিকটক না কোথায় যেন দেখতেছিলাম, যতদিন পর্যন্ত ছেলে ডাকবে মা মা ততদিন পর্যন্ত মায়ের, আর যেদিন থেকে ছেলে ডাকবে বিবি বিবি কিংবা বউ বউ কিংবা ডার্লিং ডার্লিং, সেদিন থেকে নাকি এটা হলো ওই মেয়েটার, অর্থাৎ তার বউয়ের। আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের যদি জিজ্ঞেস করি মা বড় না বউ বড়, বলুন তো কে বড়? কে বড় ভাই? মা বড়। আমি বলছি দুটাই বড়। একজনের পায়ের নিচে জান্নাত, আর একজন সুপারিশ করলে জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? একজন গর্ভধারণী আর একজন জীবন সঙ্গিনী। সুবহানাল্লাহ বলবেন না? গর্ভধারণীর মা দাম আছে, জীবন সঙ্গিনীর দাম নেই? জীবন সঙ্গিনীরও দাম আছে। মায়ের পায়ের নিচে জান্নাত। আবার বিবি যদি বলে আমার স্বামীটা অনেক ভালো ছিল, যদি কারো মেসেজ তা কারো বউ স্বামীর পক্ষে সুপারিশ করে, স্বামী যদি বেগমের পক্ষে সুপারিশ করে, নবী বলেন জান্নাত তাদের জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য প্রিয় ভাইরা, কেউ কারো চাইতে ছোট না, দুইজনাই জান্নাত থেকে এসেছেন। মা হিসাবে কেউ এসেছেন, কেউ বিবি হিসাবে এসেছেন, কেউ আবার মেয়ে হিসাবে এসেছেন। এদের মর্যাদা কত? নবীজির কাছে এক সাহাবী এসে বলছেন, নবী খেদমত করব কার? আল্লাহ নবী বলছেন, তিনবার বলছেন তোমার মার। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের সমাজের চিত্র বড় উল্টা। বিয়ের আগ পর্যন্ত মায়েদের সাথে সম্পর্ক ভালো থাকে, যখনই বিয়ে হয়ে যায় সন্তানেরা বউ পেলে মাকে ভুলে যায়। মা মানুষের বাড়িতে বাড়িতে গিয়া কান্নাকাটি করে আর বলে, আমার ছেলে তো আমারে পর বানায় ফেলছে, ছেলেটা আর আমারে ডাকে না, আমার ছেলেকে তাবিজ করেছে, করণী করেছে। এই জন্য অনেক চাচি আম্মা খালাম্মা কবিরাজের বাড়ি বাড়ি দৌড়াই বেড়ায়। কথা বলুন ঠিক কিনা?
তাবিজ খোঁজে যে আমার ছেলেকে তার বউ বশ করেছে, এই জন্য কেমনে এই বশ বান কাটানো যায়, এই জন্য কবিরাজের বাড়িতে বাড়িতে দৌড়াই বেড়ায়। আমাদের কাছে যে কত ফোন আসে আল্লাহ ভালো জানে। আমার প্রিয় ভাইয়ারা, কিন্তু মায়ের আমার জানার দরকার ছিল, ওই মা যেদিন বিয়ে হয়ে তার শ্বশুর বাড়িতে এসেছিলেন, স্বামীর বাড়িতে এসেছিলেন, সেই দিন পরিবারের সব ছেড়ে একটা ছেলের মুখের দিকে তাকায়া, আমাদের বাবাদের মুখের দিকে তাকায়া বাড়িতে এসেছিলেন। তেমনি ভাবে তার বৌমা উঠো, মা ছেড়েছে, বাবা ছেড়েছে, ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, ভাই ছেড়েছে, বোন ছেড়েছে, পরিচিত আপনজন সকলকে ছেড়ে এসেছে। সুতরাং আপনাকে এটা মেনেই নিতে হবে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাকৃতিক একটা নিয়ামত। আপনার সন্তান যখন আপনার সন্তান যখন ঘরে একটা বউ আসবে, বউকেও সময় দিতে হবে। বিয়ের আগ পর্যন্ত সময় দিতে হয় শুধুমাত্র একজনকে, তিনি হলেন মা। আর বিয়ের পর সময় দিতে হয় দুইজনকে, তা হলো মা এবং বিবি। এই জন্য প্রিয় মায়েরা, সন্তানের যখন সময় দেওয়া কমে যাবে, মন খারাপ করা যাবে না। কিন্তু আমাদের মায়েরা বোঝে না, মায়েরা মনে করে সন্তান মনে হয় আমার পর হয়ে গেছে, এখান থেকেই তখন বউকে দেখতে পারে না, বউকে আর মেয়ের মতন দেখে না, তখন বউকে সতীনের মতন দেখা শুরু করে দেয়, ঠিক কিনা? এই কাল লাগনি আমার বাড়িতে আসার আগে আমার ছেলেটা ভালো ছিল, এটা ঢোকার পর আমার ছেলের মাথা খাইছে, এই ছেলে আর আমার সামনে আসে না। মায়েরা তখন মেয়েটাকে, এই বৌমাটাকে শত্রুর নজরে দেখে, তারা দুশ্মনের নজরে দেখে, সতীনের নজরে দেখে। এই নিয়ে পরিবারে যুদ্ধ শুরু হয়ে যায়, ঠিক কিনা? আপনারা বলবেন হুজুর এই ওয়াজ আবার এখানে কেন? ভাই, প্রত্যেকটা পরিবারে আগুন জ্বলছে। কোরআন সুন্নাহ এই আগুন নিভানোর জন্য সলিউশনও বলে দিয়েছে। সম্মানিত প্রাণের ভাইয়েরা আমার, এদিকে আমাদের বোনের দিকে তাকিয়ে দেখুন, অনেক বোনেরা বিয়ে হওয়ার পরের দিন থেকে নিয়ে স্বামীর কান পড়া দিতে শুরু করে দেয়, একা খাবে, ভিন্ন করে খাবে, আলাদা হবে। এরকম বৌমা নামে বোমা আছে না নাই? কত বড় নিমক হারাম, কত বড় বেঈমান পরিবারের মেয়ে হতে পারে। যা যা যে তাকে পেটে রেখেছেন, যিনি কষ্ট করে প্রসব করেছেন, যিনি বুকের দুধ খাওয়া এক এই সন্তানটাকে মানুষ করেছেন, যেই বাবা হাড় ঘামায়া রক্ত ঝরায়া ঘাম ঝরায়া এই সন্তানটাকে চাকরি আর ব্যবসায় প্রতিষ্ঠিত করেছেন, এখন বিয়ের পর পর একটা মেয়ে ওই বাড়িতে এসে শ্বশুর শাশুড়ি থেকে যারা আলাদা করতে চায়, আমার মনে বলে এদের শরীরে এক ফোঁটাও মানুষের, ঠিক কিনা?
কত বড় নাফরমান হলে পারে স্বামীকে নিয়ে আলাদা খাওয়ার ষড়যন্ত্র করতে পারে, অথচ প্রত্যেকটা পরিবারে এই ষড়যন্ত্র চলছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, নবীজি বলেছেন চার গুণ দেখে বিয়ে করো, তার মধ্যে একটি গুণ হলো বংশ। ভালো বংশের মেয়ে ভিন্ন থাকার জন্য প্রতিযোগিতা করবে না। নিচু বংশের, ন্যাংরা ন্যাংটা বংশের, নোংরা বংশের, অসভ্য বংশের যারা মেয়ে, এই সমস্ত মেয়েরাই কেবল স্বামীকে ভিন্ন করার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করে। এই জন্য সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব চারটি গুণ দেখে বিয়ে করতে বলেছেন। মালিহা, জামালিহা, দিনিহা, নাসাবিহা, ফাজফার বিজাতি দিন, বংশের দিকেও খেয়াল করতে বলেছেন। আমার বোনদের জন্য বলতেছি, আমি আমার ভাবি সাহেবাদের জন্য বলতেছি, মেয়েরা শ্বশুর বাড়িতে থাকে আর খালি বাপ মার কথা চিন্তা করে, আমার মা ঔষধ খেলো কিনা, আমার বাবা বাড়িতে আসলো কিনা, আমার মা রান্না করতে পারলো কিনা, খালি স্বামীর বাড়িতে থাকে আর বাবার বাড়ি চিন্তা করে। এরকম মহিলা আমাদের সমাজে আছে না নাই? থাকে এক জায়গায়, চিন্তা করে আর এক জায়গায়। কি গো, ভুল কইলাম নাকি? যত হিসাব বাবার বাড়ির পাবেন, স্বামীর বাড়িকে পরের বাড়ি মনে করে। তো তুমি যদি পরের বাড়ি মনে করো তাহলে এখানে তোমার তো শান্তি কখনো বিরাজ করবে না। এটাকে নিজের বাড়ি মনে করো, নিজের পরিবার মনে করো, তাহলেই শান্তি আর রহমত আসবে, ঠিক কিনা? আমার বোনেরা, বাবা মা খেলো কিনা, বাবা মা ঔষধ খেলো কিনা, বাবা মা কেমনে থাকলো, এই চিন্তা করে। অথচ তার স্বামীর বাবা মা অর্থাৎ শ্বশুর শাশুড়ি চোখের সামনে অসুস্থ হয়ে গড়াগড়ি করছে, এই দিকে কোনো চিন্তা তার মাথায়, নিজের বাপ মার ধান্দা, স্বামীর বাপ মা এখানে কষ্ট করছে, এদিকে কোনো খেয়াল নাই। আমি আমার বোনগুলোকে বলবো, ভালা কর ভালা হোগা, ভালো করলে ভালো হয়, খারাপ করে কোনোদিন ভালো হয় না। তুমি তোমার শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করছো না, তুমি যতই দোয়া করো তোমার বাপ মাকে এর প্রতিশোধ আল্লাহ তাআলা ওখানে উঠায়া ছাড়বে। হাজার চেষ্টা করো তুমি তাদেরকে ভালো রাখতে পারবে, কারণ তুমি ওই পরিবারে জন্ম নিয়ে নতুন পরিবারে সেই মানুষগুলোকে তুমি আযাব দিচ্ছ, কষ্ট দিচ্ছ, নির্যাতন করছো, হক আদায় করছো না। সুতরাং যে বাপ মা তোমাকে পেটে ধারণ করেছিল, জন্ম দিয়েছিল, তারা কি করে ভালো থাকবে? কেমনে তুমি ভাবলা তুমি এদেরকে কষ্ট রেখে তোমার বাপ মা ভালো থাকবে? সুতরাং নিজের বাপ মার যদি কল্যাণ চাও, স্বামীর বাপ মার সেবা যত্ন করতে শুরু করে দাও। স্বামীর বাপ মার সেবা যত্ন যখন তুমি বেশি বেশি করে করবা, প্রয়োজনের তাগিদে আল্লাহ ফেরেশতা পাঠায় তোমার বাপ মার সেবা করবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রিয় বোনেরা আমার, আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মায়েরা, মেয়ে দশটা গ্লাস ভেঙে ফেলে দিয়েছে, দশটা কাপ ভেঙে ফেলে দিয়েছে, তাতে কোনো সমস্যা নাই। হঠাৎ করে যদি বৌমা হাতের থেকে একটা গ্লাস পরে ভেঙে যায় অথবা একটা কাপ পরে ভেঙে যায়, তখন দেখবেন গোটা বাড়িতে ভূমিকম্প শুরু হয়ে যায়। আছে না নাই? মানে ওর নিজের মেয়ে ভাঙছে, তখন আর কোনো সমস্যা।
বৌমা ভাঙলে ভূমিকম্প শুরু হয়ে যায়। যারা যুবক বয়সে ছেলের বউকে জ্বালায়া বাড়ির মধ্যে ভূমিকম্প আমদানি করে, এরা যখন বুড়া হয়ে যাবে সেবা যত্ন পাবে না, এদেরকে ওই ভূমিকম্পের উল্টা প্রতিশোধ আল্লাহ তাআলাই তোলায়া দিবে, ঠিক কিনা? এর জন্য ভালো করলে ভালো হয়, ভালো করতে শুরু করি ভালো হবে, খারাপ করে ভালো হয় না। আপনি বৌমাকে দেখবেন সতীনের নজরে, আর বুড়া বয়সে খেদমত প্রত্যাশা করবেন, হতে পারে না। প্রিয় বোন আমার, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন না করে বাপ মা ভালো থাকবে এই প্রত্যাশা করবেন, সেটাও হতে পারে না। আজকের বেশিরভাগ সংসারে বউ শাশুড়ি যুদ্ধ চলছে, কথা বলুন ঠিক কিনা? অল্প কিছুদিন আগে বাইতুল্লাতে এক মেয়ে ওমরা করতে গিয়েছেন। সবাই আল্লাহর ঘরকে দেখে তোয়াফ করছে, কিন্তু মহিলাটা আল্লাহর ঘর দেখতে পাচ্ছে না। সে চিৎকার শুরু করেছে, আমি তো আল্লাহর ঘর দেখতে পাচ্ছি না, আমি যেন ভয়ঙ্কর কিছু দেখতে পাচ্ছি। তাকে আল্লাহর ঘর থেকে সে পিছন দিকে দৌড়া দৌড়া আসতেছে। কাছে আসার পর তাকে জিজ্ঞেস করা হলো, তুমি এমন কি পাপ করেছো যে তোমার চোখের থেকে, স্মৃতির থেকে আল্লাহ তাআলা তার ঘরকে মুছে দিয়েছে, কেড়ে নিয়েছে, আর তোমার সামনে ভয়ঙ্কর কিছু দেখা যাচ্ছে, বলো তুমি কি এমন কি অন্যায় করেছো, এমন কি পাপ করেছো? মেয়েটা বলতে চায় না, কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, রোগ না বললে তো আর চিকিৎসা হবে না। এক পর্যায়ে সে বলছে যে আমি আমার শ্বশুরবাড়ির লোকজনগুলোকে কবজ করার জন্য, তাদেরকে আমার তাবে বানানোর জন্য, তাদেরকে আমার বশীকরণ করার জন্য আমি একজন মৃত মহিলাকে গোসল করানোর সময় তার মুখের মধ্যে তাবিজ লিখে দিয়ে দিয়েছিলাম, এদের নাম লিখে তাবিজ লিখে দিয়ে দিয়েছিলাম, যাতে করে মোরা মানুষ যেমন কোনো প্রতিবাদ করতে পারে না, কথা বলতে পারে না, আমার অন্যায় দেখার পরও আমার শ্বশুরবাড়ির লোকজন যেন আমার ভয়ে মুখ খুলতে না পারে, এই জন্য আমি কালো জাদু করেছিলাম, বান মেরেছিলাম, আমি এই মানে কুফরি কালাম করেছিলাম। এটাই আমি আমার জানা মতে অনেক বড় একটা অন্যায় করেছিলাম। আমার প্রিয় ভাইয়েরা, আজকে বাংলাদেশের ঘরে ঘরে এখন বান তাবিজ টোনা চলতেছে, কথা বলুন ঠিক কিনা? এদেশের প্রখ্যাত এবং বিখ্যাত ইসলামিক স্কলারগণ গবেষণা করে বলছেন, বাংলাদেশে একশোটা ঘরের মধ্যে তিরিশটা ঘরের মধ্যে এই বান, তাবিজ, টোনা, কালো জাদু চলছে। এগুলো কি করে জানেন? আপনার স্ত্রী করে, এগুলো আপনার মা করে, এগুলো আপনার বোন করে। মা টানে তার দিকে, বউ টানে তারা তার দিকে, দুইজনা দুই দিক থেকে টানতে টানতে বাংলাদেশে প্রত্যেকটা মানুষের গড় বিশ বছরের আয়ু তারা কমায় ফেলছে। ওয়াজ বোঝেনি রে, কয় বছর? বউ শাশুড়ির টানাটানির কারণে আমাদের যুবকদের বিশ বছরের আয়ু কমে গেছে এবং বর্তমানে বাংলাদেশের বিধবার সংখ্যা বেড়ে গেছে।
কথা কি বোঝা যাচ্ছে? বিধবা কম না বেশি?
কম না বেশি?
এই শুধু দুই দিকের টানাটানি।
দুই দিকে
আমাদের দেশ এতদিন যারা পরিচালনা করছিলেন, মন খারাপ করছেন নাকি?
পরিচালনা করছে, খারাপ করছে।
যারা দেশ পরিচালনা করছিলেন, তিনখান চেয়ার যারা দখল করে রেখে দিয়েছিলেন, খালাম্মা, ফুবি আম্মা এবং চাচি আম্মা, তিনজনারই হাফ প্যান্ট আসিল তো।
খালাম্মা এবং চাচি আম্মা তিনজনের হাফ প্যান্ট আসিল তো,
আরে ভাই, হাজবেন্ড রে ভাই, হাফ প্যান্ট কইলাম যাতে করে আমাকে একটু আপনারা হেল্প করতে পারেন।
হাজবেন্ড রে ভাই
তিনজনের হাজবেন্ড ছিল,
ছিল,
স্বামী মরে গেলে বিধবা হয়, আর বিধবাদেরকে মানুষ দাম দিতে চায় না।
গেলে বিধবা দিতে
আমরাই একমাত্র গোপাল ভাঁড় মার্খা জাতি যেন আমরা দীর্ঘদিন ধরে ওই কয় না, আর মন খারাপ করলেন নাকি?
দীর্ঘদিন ধরে ওই
আরে ভাই, আমরা লেডিস মার্খা মুসলমান, মার্খা আছে তো, মহিলা মার্খা।
আছে তো মহিলা মার্কা।
নবীজি বলেছেন যে জাতির নেতৃত্ব দিবে মহিলা, এটা হলো লানত প্রাপ্ত জাতি।
নবীজি বলেছেন
আল্লাহ আমাদেরকে লানত থেকে বের হয়ে আসার তৌফিক দান করুক, বলুন আমিন। দুই হাজার চব্বিশের মহান স্বাধীনতা অর্জিত হয়েছে, কিন্তু কয়দিন থাকবে, কয়দিন টিকবে, আর কয়দিন এই স্বাধীনতার আমরা ধরে রাখতে পারবো?
এই স্বাধীনতা ধরে রাখবে।
এর আগেও তো আমরা স্বাধীন হলাম স্বৈরাচার থেকে, তার আগে স্বাধীন হলাম পাকিস্তান থেকে, তার আগে স্বাধীন হলাম ব্রিটিশ থেকে, শেষে এসে স্বাধীন হলাম খুনি মাফিয়াদের কাছ থেকে। এত স্বাধীন হওয়া লাগে কেন? এত স্বাধীন হওয়া লাগে একটাই কারণে, স্বাধীন হওয়ার পর এক চোরকে সরায়া আর এক চোরকে ক্ষমতায় বসানো হয়, ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়ার আমার, চোর দিয়ে আমরা অনেক দেখলাম, কেউ কম্বল চোর, কেউ গম চোর। সুতরাং এই চোর বাটপার দিয়ার নয়, এবার যদি আমরা কোরআন দিয়া, সুন্নত দিয়া, নবীর উত্তরসূরিদের দিয়া দেখতে পারি, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ বাংলাদেশের স্বাধীনতা আর হারাবে না। কথা বলুন ঠিক কিনা?